হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ডিগ্রি কলেজে, ঠিক আছে, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে MBB কলেজে তোমরা যারা যারা আবেদন করেছো ভর্তি হওয়ার জন্য, তোমাদের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা আশা করি অনেকেই দেখে ফেলেছো। যারা দেখতে পারোনি, তোমরা MBB কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে যাও। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর দেখো এখানে লেখা আছে merit list for admission 2024, confirm merit list 2, অর্থাৎ সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, ঠিক আছে। তো তোমরা এটা ক্লিক করো, ক্লিক করলে নেক্সট এরকম একটা পেজ আসবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো MBB কলেজের যে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, ঠিক আছে। তো উপরে দেখো লেখা আছে মহারাজা বীর বিক্রম কলেজ, Agartala, ত্রিপুরা। দেখো এখানে কাস্ট ওয়াইজ, অর্থাৎ UR, ST, SC, এখন ইউআর এর মধ্যে জেনারেলও পড়ছে, তারপর ওবিসিও কিন্তু পড়ছে, ঠিক আছে। তো ইউআর, এসসি, এসটি, মেজর এবং মাইনর টোটালি ভাগ করে কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছে। বেঙ্গলি আছে, তারপর ভুটানি আছে এখানে, ঠিক আছে। তারপর কেমিস্ট্রি, ধরো কোনো একটা স্টুডেন্ট কেমিস্ট্রিতে আবেদন করেছে, এখানে কেমিস্ট্রি ইউআরও আছে, কেমিস্ট্রি এসটিও আছে, কেমিস্ট্রি এসসিও আছে, ঠিক আছে। তো এরকমভাবে প্রত্যেকটি ক্যাটাগরি, অর্থাৎ আর্টস, কমার্স এবং সায়েন্স, ঠিক আছে, সবগুলি ক্যাটাগরির কিন্তু দিয়ে দিয়েছে। তোমার যে নাম, তোমরা যে আবেদন করেছো, তোমাদের লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই লিস্টটা দেখার জন্য তোমরা MBB college official website follow করতে পারো, বা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এগুলি দিয়ে দিয়েছি, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু দেখতে পারো, আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো, ঠিক আছে। তো সেমভাবে রাম ঠাকুর কলেজ, ঠিক আছে, তোমরা রাম ঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর দেখবে লেখা থাকবে যে মেরিট লিস্ট, ঠিক আছে, সেকেন্ড রাউন্ড মেরিট লিস্ট, এরকম কিছু একটা লেখা থাকবে, তোমরা সেটা ক্লিক করে রাম ঠাকুর কলেজেরটাও দেখে নেবে, ঠিক আছে। এখন আমি আসছি যাদের নাম লিস্টে আসেনি, ঠিক আছে, যাদের নাম ওয়েটিং লিস্টও নেই, প্রথম মেরিট লিস্টও নেই, দ্বিতীয় মেরিট লিস্টও নেই, তাদেরকে কী করতে হবে? তো যদি থার্ড রাউন্ড প্রকাশিত করে, অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তর থেকে যদি থার্ড রাউন্ডের জন্য কোনো নোটিশ বা নোটিফিকেশন দেয়, তাহলে কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে। যদি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে আপডেট পেয়ে যাবে। আর যদি থার্ড রাউন্ড প্রকাশিত না হয় তাহলে তোমাদেরকে ডিরেক্ট স্পট এডমিশন হতে হবে, ঠিক আছে। ডিরেক্টলি স্পট এডমিশনে তোমাদেরকে ভর্তি হতে হবে, যাদের নাম্বার নাকি কম আছে বা যাদের মার্কস 50% নিচে বা 50, 55 এরকম আছে, যাদের নাম সেকেন্ড মেরিট লিস্টও নেই, ঠিক আছে। অনেকে তো বলছে যে বেঙ্গলি মেজর বা ইংলিশ মেজর, কোনো কোনো কলেজে বেঙ্গলি মেজরে কোনো নামই নেই, অর্থাৎ নাম আসেনি, ঠিক আছে। তো তোমরা এই বিষয়টা ভালো করে দেখে নেবে এবং পাশাপাশি কিন্তু ভ্যাকেন্সি লিস্টও প্রকাশিত করে দিয়েছে প্রত্যেকটি কলেজ থেকে। যদিও আমি MBB কলেজেরটা দেখিনি, ঠিক আছে, তোমরা দেখে নেবে ভালো করে, ওয়েবসাইটগুলো ফলো করো, প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট। ধরো কোনো একটা স্টুডেন্ট ওমেন্স কলেজে আবেদন করেছে, ঠিক আছে, তো ওমেন্স কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি সবগুলি কলেজের এখানে বিস্তারিত বলছি না, কেননা ভিডিও লম্বা হয়ে যাবে, ঠিক আছে, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো তার জন্য আমি বলছি তোমরা যারা যে যে কলেজে আবেদন করেছো, ধরো কোনো একটা স্টুডেন্টের ওর মতে যে রামঠাকুর কলেজে ওর নাম আসবে, তো রামঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু লিস্টটা দেখে নিতে পারো, সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট। তাছাড়া আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি, Tripura recent info Telegram channel কিন্তু আমি লিস্টগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে কিন্তু দেখতে পারো, ঠিক আছে। কিছু কিছু ধরো বিবিএম, MBB, তারপর আর্টিস্ট, আমি এগুলো দিয়েছি, সবগুলো আবার দিইনি, কিছু কিছু কলেজের আমি দিয়েছি। তো বাকি তোমরা যে সমস্ত কলেজে আবেদন করেছো সবগুলো কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফলো রাখো। আর যাদের নাম আসেনি, তোমরা অনেকেই বলছো লাস্ট ভিডিওর মধ্যে যে দাদা আমার নাম আসেনি, তোমরা অবশ্যই থার্ড রাউন্ডের জন্য অপেক্ষা করো, অবশ্যই থার্ড রাউন্ড হবে, আদারওয়াইজ তোমাদের স্পট অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যাদের নাম সেকেন্ড লিস্টে এসে গিয়েছে, তোমাদের ভর্তি কিন্তু আগামী 6/7/2024 হইতে 10/7/2024, অর্থাৎ 6 তারিখ থেকে 10 তারিখ, 10 তারিখ, ঠিক আছে, 6 তারিখ থেকে 10 তারিখ তোমাদের ভর্তির প্রক্রিয়া, অর্থাৎ ভর্তির আবেদন, ঠিক আছে। ডকুমেন্ট তোমাদের সব অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে, পাশাপাশি তোমাদের লিভিংটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, লিভিং বা ট্রান্সফার সার্টিফিকেট যেটাকে বলে, তো লিভিংটা তোমরা নিয়ে যাবে। তার পাশাপাশি আধার কার্ড, তারপর মাধ্যমিকের মার্কশিট, 12-এর মার্কশিট, তারপর রেজিস্ট্রেশন, তারপর এডমিট, যা কিছু আছে সব ডকুমেন্ট এক কপি করে জেরক্স, পাশাপাশি ফটো নিয়ে যেতে হবে তোমাদেরকে, 2, 3, 4 কপি ফটো নিয়ে যাবে, জেরক্স নিয়ে যাবে, পাশাপাশি তোমাদেরকে নিয়ে যেতে হবে অরিজিনাল ডকুমেন্ট, ঠিক আছে। অরিজিনাল ডকুমেন্ট ছাড়া কিন্তু তোমরা এডমিশন হতে পারবে না, অরিজিনাল ডকুমেন্টের সাথে তোমাদেরকে জেরক্স কপি নিতে হবে, ঠিক আছে। তো যাদের নাম আসেনি তারা অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে, কারণ নেক্সট স্টেপ হবে, নেক্সট স্টেপ হয়তো বা থার্ড রাউন্ড হতে পারে বা তোমাদের স্পট এডমিশন হতে পারে, দুইটার থেকে একটা হবে। যদি থার্ড রাউন্ড না হয় তাহলে স্পট রাউন্ড হবে, আর যদি থার্ড রাউন্ডও হয় তারপরেও কিন্তু স্পট রাউন্ড হবে, ঠিক আছে। স্পট রাউন্ডের রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 এরকম করে মেরিট লিস্ট প্রকাশিত হতে থাকবে, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, তাহলে আপডেট কোনো নোটিফিকেশন আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।